যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী প্রায় আটশোটি সামরিক ঘাঁটি নিয়ে গঠিত, যেগুলো সত্তরটিরও বেশি দেশ ও অঞ্চলে ছড়িয়ে রয়েছে। এই ঘাঁটিগুলোর বেশিরভাগই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রতিষ্ঠিত হয়, যখন গ্রেট ব্রিটেন এবং ফ্রান্সের মতো উপনিবেশবাদী শক্তিগুলো তাদের উপনিবেশগুলো ছেড়ে দিচ্ছিল। যদিও প্রতিটি ঘাঁটিরই যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত গুরুত্ব রয়েছে, তবে খুব কম ঘাঁটি দিয়েগো গার্সিয়ার মতো গুরুত্বপূর্ণ বা রহস্যে ঘেরা। আবার এমন বিতর্কিত খুব কমই। দিয়েগো গার্সিয়া হলো একটি প্রবাল দ্বীপ এবং এটি চাগোস দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় ও দক্ষিণতম দ্বীপ। এটি ভারত মহাসাগরের মাঝামাঝি অবস্থিত। দিয়েগো গার্সিয়া সরু একটি ভূমিখণ্ড, যার দৈর্ঘ্য তেষট্টি কিলোমিটার এবং এটি একটি একুশ কিলোমিটার দীর্ঘ ও দশ কিলোমিটার চওড়া জলাভূমিকে প্রায় ঘিরে রেখেছে। দ্বীপটির উত্তর দিক থেকে এই জলাভূমিতে সহজেই নৌযান প্রবেশ করতে পারে, যার ফলে মালামাল ও কর্মী পরিবহনের জন্য এটি গুরুত্বপূর্ণ। যদিও এই দ্বীপে গাড়ি ডান পাশে চালানো হয়। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ড নয়। আপনি অবাক হতে পারেন যে, দিয়েগো গার্সিয়া এখনও ব্রিটিশ সাম্রাজ্যের এক অবশিষ্ট উপনিবেশ। বর্তমানে যুক্তরাজ্য এই দ্বীপকে ব্রিটিশ ইন্ডিয়ান ওশন টেরিটরি এর অংশ হিসেবে বিবেচনা করে, যার মধ্যে চ্যাগোস দ্বীপপুঞ্জ পুরোটাই অন্তর্ভুক্ত। এই দ্বীপ প্রথমে স্পেনের দিয়েগো গার্দিয়া দে মিগুয়েল কর্তৃক আবিষ্কৃত হয়। পরে সতেরোশো তিরানব্বই সালে এটি ফরাসিদের অধীনে চলে যায়। নেপোলিয়নিক যুদ্ধের পরে আঠারোশো চোদ্দ সালে প্যারিস চুক্তি অনুযায়ী এটি ব্রিটিশদের কাছে হস্তান্তরিত হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে এটিকে ব্রিটিশ ইন্ডিয়ান ওশন টেরিটরি এর অংশ হিসেবে পুনর্বিন্যস্ত করা হয়। যুক্তরাষ্ট্রের এই দ্বীপে আগ্রহ শুরু হয় উনিশশো ষাটের দশকে, যখন ভারত মহাসাগরের কৌশলগত গুরুত্ব ক্রমাগত বাড়ছিল। ভারত মহাসাগর, যা পারস্য উপসাগর ও পূর্ব আফ্রিকা থেকে শুরু করে মালয় দ্বীপপুঞ্জ ও অস্ট্রেলিয়ার উপকূল পর্যন্ত বিস্তৃত। এটি সাত কোটি বর্গকিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে রয়েছে। এই মহাসাগর ঘেঁষা দেশগুলোতে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা বাস করে এবং এখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। বিশ্বের প্রমাণিত তেলের মজুদের বাষট্টি শতাংশ, গ্যাসের পঁয়ত্রিশ শতাংশ, স্বর্ণের চল্লিশ শতাংশ, ইউরেনিয়ামের ষাট শতাংশ এবং সমগ্র বিশ্বের হীরার আশি শতাংশ এই অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলের মধ্য দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ রয়েছে। বিশেষ করে পারস্য উপসাগর থেকে বিশ্বজুড়ে তেল পরিবহনের জন্য এটি একটি মুখ্য রুট। বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল এবং পারস্য উপসাগর থেকে রপ্তানি হওয়া তিরানব্বই শতাংশ তেল এই পথ দিয়ে পরিবাহিত হয়। হরমুজ প্রণালী হয়ে সুয়েজ খাল, কেপ অব গুড হোপ বা পূর্ব দিকে এশিয়ার দিকে।
যখন ব্রিটিশ সরকার উনিশশো একাত্তর সালের মধ্যে সুয়েজ খালের পূর্ব দিকের সামরিক ঘাঁটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন ভারত মহাসাগরে একটি শক্তিশালী দেশ না থাকায় এক ধরনের ক্ষমতার শূন্যতা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেয়। একই সময়ে কোল্ড ওয়ার যুদ্ধ চলছিল এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাব পূর্ব আফ্রিকা এবং গালফ অফ অ্যাডেন অঞ্চলে বাড়ছিল। তখনই যুক্তরাষ্ট্র এই অঞ্চলে একটি সামরিক ঘাঁটির প্রয়োজন অনুভব করে। তারা তীরবর্তী ঘাঁটিগুলোর ঝুঁকি বিবেচনায় এনে চোখ রাখে ব্রিটিশ ইন্ডিয়ান ওশন টেরিটরি এর জনবসতিহীন দ্বীপগুলোর দিকে। প্রাথমিকভাবে দিয়েগো গার্সিয়াতে ছোটখাটো একটি যোগাযোগ কেন্দ্র গঠনের পরিকল্পনা করা হয়, কিন্তু ঠান্ডা যুদ্ধের সময়কালে এটি ধীরে ধীরে বড় ঘাঁটিতে পরিণত হয়। বর্তমানে এখানে একটি বিশাল নৌবন্দর, দুই মাইল দীর্ঘ রানওয়ে এবং একসাথে তিন হাজার থেকে পাঁচ হাজার জন সামরিক কর্মী ও সামরিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ঠিকাদাররা অবস্থান করে। বর্তমানে দিয়েগো গার্সিয়া চারটি প্রধান কাজ করে। প্রথমত, এটি যুক্তরাষ্ট্রের এক তৃতীয়াংশ কৌশলগত জাহাজের ঘাঁটি, যেগুলো জলাভূমিতে অবস্থান করে এবং দ্রুত যুদ্ধের সরঞ্জাম ও রসদ পাঠাতে সহায়তা করে। দ্বিতীয়ত, এটি যুক্তরাষ্ট্রের সাবমেরিন ও পৃষ্ঠ জাহাজের জন্য পণ্য সরবরাহ ও জ্বালানি ভরার সুযোগ দেয়। এখানে অবস্থিত বিমান ঘাঁটি ইরাক ও আফগানিস্তানে সামরিক অভিযানকালে শক্তিশালী সমর্থন দিয়েছে। এটি ভারত মহাসাগর অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। দিয়েগো গার্সিয়াতে প্রবেশ একান্ত অনুমতিপ্রাপ্তদের জন্য সীমাবদ্ধ। এখানে কোনো বাণিজ্যিক ফ্লাইট নেই, শুধুমাত্র সামরিক পরিবহন বিমান ও রসদ সরবরাহকারী জাহাজ দ্বীপে যাতায়াত করে। দ্বীপের চারপাশে তিন নটিক্যাল মাইলের একটি নিরাপত্তা অঞ্চল আছে, যার মধ্যে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। তবে যথাযথ অনুমতির মাধ্যমে ব্রিটিশ ইন্ডিয়ান ওশন টেরিটরি এর আশেপাশে নৌকা চালনা সম্ভব। যেহেতু দ্বীপটি ব্রিটিশ মালিকানাধীন, সেখানে ব্রিটিশ প্রশাসনিক প্রতিনিধিরা দায়িত্ব পালন করে, যাদের মধ্যে রয়েছে কাস্টমস অফিসার, রয়্যাল ও ওভারসিজ পুলিশ অফিসার এবং রয়্যাল মেরিনস বাহিনী, যারা এই দ্বীপগুলোর নিরাপত্তা নিশ্চিত করে। যদিও দিয়েগো গার্সিয়া যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিকে বিশাল সুবিধা দিয়েছে, এটি নানা বিতর্কের জন্ম দিয়েছে। এই দ্বীপে মার্কিন ও ব্রিটিশ আগমনের আগে চাগোস দ্বীপপুঞ্জে বসবাস করতেন একদল আদিবাসী জনগণ, যাদের বলা হয় চাগোসিয়ান। তাদের পূর্বপুরুষেরা আঠারোশো শতকে ফরাসিদের অধীনে মাদাগাস্কার ও মোজাম্বিক থেকে দাস হিসেবে আনা হয়েছিল। তবে তারা ধীরে ধীরে শান্তিপূর্ণ জীবনযাপন শুরু করে, নিজেদের ক্রেওল ভাষা তৈরি করে।
কিন্তু উনিশশো সাতষট্টি সালে এই শান্তিপূর্ণ জীবনধারায় হস্তক্ষেপ শুরু হয়। যুক্তরাষ্ট্র দ্বীপটিতে একটি সামরিক ঘাঁটি তৈরির জন্য যুক্তরাজ্যের সাথে চুক্তি করে। তখন দ্বীপে প্রায় তিন হাজার চাগোসিয়ান ছিলেন, যারা দ্বীপ ছাড়তে রাজি ছিলেন না। কিন্তু ধীরে ধীরে তাদের জীবন দুর্বিষহ করে তোলা হয়। খাবার ও চিকিৎসার সুবিধা বন্ধ হয়ে যায়। উনিশশো একাত্তর সালে মার্কিন সেনাবাহিনী দ্বীপে এসে নির্মাণ কাজ শুরু করে এবং জোরপূর্বক উচ্ছেদ কার্যক্রম শুরু হয়। শেষে তারা জোর করে দ্বীপবাসীদের মরিশাস এবং সেশেলস এ পাঠিয়ে দেয়। তারপর থেকে গত পঞ্চাশ বছর ধরে তারা তাদের ভূমিতে ফিরে যাওয়ার অধিকার চেয়ে আইনি লড়াই করে আসছে। দু হাজার বিশ সালের মে মাসে জাতিসংঘের সাধারণ পরিষদ একটি ভোটে যুক্তরাষ্ট্রকে এই দ্বীপ ছেড়ে দিতে বলা হয়। সেই ভোটে একশো ষোলো বনাম ছয় ভোটে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র হেরে যায়। শুধুমাত্র হাঙ্গেরি, ইসরায়েলি, অস্ট্রেলিয়া ও মালদ্বীপ তাদের পক্ষে ভোট দেয়। যদিও এই রায় আইনগত বাধ্যতামূলক নয় এবং এখনও যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র তা উপেক্ষা করছে। তবুও এটি চ্যাগোসিয়ানদের জন্য একটি বড় সাফল্য। তাদের দাবি হলো, ঘাঁটি সরিয়ে নেওয়া নয়, তারা শুধু নিজ ভূমিতে ফিরে গিয়ে বসবাস ও তা পরিদর্শনের অনুমতি চায়। সব মিলিয়ে দিয়েগো গার্সিয়া একটি ছোট দ্বীপ হলেও তা সামরিক, রাজনৈতিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত।